আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই ইনকিলাব। পাকিস্তানের অপারেশন বুনিয়ান মারসুসে লণ্ডভণ্ড ভারত, যুদ্ধবিরতিতে সম্মত ইসলামাবাদ দিল্লি। আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত। প্রথম আলো, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, শাহবাগে আন্দোলনকারীদের উল্লাস, পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলার পর যুদ্ধবিরতিতে রাজি দুই দেশ। নয়া দিগন্ত, বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, ৩০ কার্যদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করে প্রকাশ, উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত। জনকণ্ঠ, শাহবাগেই ফেসিবাদের কবর, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে কিছু করতে দেব না। ৬২ জেলার ওপর দিয়ে বইছে তাপপ্রবাহ, যুদ্ধবিরতিতে পাকিস্তান ভারত, ৪৮ ঘন্টার আলোচনায় শান্তির সুবাতাস। যুগান্তর, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে সিদ্ধান্ত। সাবেক রাষ্ট্রপতির দেশত্যাগ, লুঙ্গি গেঞ্জি মাস্ক পরে যান বিমানবন্দরে। চট্টগ্রামে তারুণ্যের সমাবেশে মির্জা ফখরুল, দেশের মানুষ আওয়ামী লীগকে দেখতে চায় না। সংগ্রাম, পাকিস্তান ভারত যুদ্ধবিরতি, দিনভর উত্তাল শাহবাগ, আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ। সমকাল, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, উপদেষ্টা পরিষদের বিশেষ সভা। বাংলাদেশ প্রতিদিন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, বিচার না হওয়া পর্যন্ত এ পদক্ষেপ, পরবর্তী কর্মদিবসে পরিপত্র। দলের বিচারে ট্রাইব্যুনাল আইন সংশোধন, ৩০ কার্যদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র, উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে সিদ্ধান্ত। কালের কণ্ঠ, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত, মধ্যস্থতায় ট্রাম্প। ইত্তেফাক, বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, ট্রাম্পের মধ্যস্থতায় শর্ত সাপেক্ষে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি। তীব্র আন্দোলনে দাবি আদায় ছাত্র জনতার আনন্দ মিছিল। আয়নাঘরের প্রতিষ্ঠাতা পুনর্বাসন চায় না দেশের মানুষ, তারেক রহমান। করতোয়া, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত, আগামী ৩০ দিনের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হবে। আরেকটি বিজয় ছাত্র জনতার, শাহবাগ জুড়ে আনন্দ মিছিল। ট্রাম্প, মোদি ও শেহবাজকে প্রধান উপদেষ্টার ধন্যবাদ, ভারত পাকিস্তান যুদ্ধবিরতি। ব্যাখ্যা না পেলে পাল্টা হুঁশিয়ারির বিশেষ সহকারীর, বাংলাদেশি ৭ টিভির ইউটিউব চ্যানেল ভারতে ব্লকড।